কই গেলা?
কি?
কোথায়?
কেন ডাকো কেন?
জিনিস দেখো,
কি দেখাবা গো?
দেখো কি করলাম বসে বসে।
কি
দেখো,
কি এগুলা?
দেখো না ভালো করে, তুমি তো
তুমি
মালাইলা।
মালা, তুমি টুকাই জিনিসগুলো দিয়ে খেলতেছো গো?
দেখো না,
খেলতেছো না অন্য কিছু লিখতেছো?
দেখো তো কার নাম লিখেছি।
তোমার নাম নাকি?
কেন কি মনে হচ্ছে?
আমার নাম।
দেখা যায় না তো, ভালো করে বোঝা যায় না।
এদিকে আসো
কোথায়
বাবা, ধরিস না। হ্যাঁ এই সবাই ধরবে না করো।
কোথায় গো? বাবা, বাবা কি করে?
বাবা
হুম,
মা।
লিখতেছে?
দেখো তো বোঝা যায়।
হুম, দেখি, বুঝতে পারতেছি না গো কি উপরেরটা। হ্যাঁ, টি, দেখি, T U M P A, এটা তো আমার নাম।
হুম, কেমন হয়েছে?
মাঝেরটা হচ্ছে প্লাস, তারপর কার নাম লিখবা? তোমার দাদুর নাম?
কেন
এটা মার নাম, এটা আমার নাম।
ও, মার নাম আর টুকাইয়ের নাম। হুম,
কেন কেমন
এত গরমের মধ্যে বসে তোমার সত্যি এনার্জিও লাগে গো, আমার তো একটুকু ভালো লাগতেছে। কি বলো,
দেখো,
কি যে বানাইছে সেটা ওই জানে। কি বানাইছো গো তুমি?
দেখো না
আচ্ছা, কোথায়?
আমি দিদি না।
এক মিনিট দাঁড়াও, ব্যাক ক্যামেরা করি, নাহলে বোঝা যাবে। এত যন্ত্রণা তো করো না তুমি সত্যি, বিছানা টিছানা সব এলোমেলো হয়ে আছে। দেখি, হ্যাঁ ওপরটা তো আমার নাম প্লাস, তারপরে টি এ পি এ, ও তাই তোমার দাদুর নাম তো, আমি তো জানতাম তুমি তোমার দাদুর নাম লিখবে। তুমি ভালো তো হচ্ছে,
কেমন হয়েছে? আর বুনু দেখে যাও।
তুমি তোমার দাদুকে যে এত ভালোবাসো আমি তো জানতামই না। তোমার দাদুর পাশে আমার নামটা বসাই দিলাম গো।
হুম,
আচ্ছা, খুব ভালো ইচ্ছে, এত সুন্দর জিনিস বানানোর জন্য অনেক অনেক thank you তোমাকে। হ্যাঁ, মাঝে মাঝে এরকম সারপ্রাইজ দিতে থাকো।
welcome.
বললামই তো, এত সুন্দর জিনিস বানানোর জন্য অনেক অনেক thank you তোমাকে,
তোমরা বলবে হ্যাঁ কেমন করেছি আমি।
খুব ভালো হচ্ছে।